স্বর্ণপ্রিয় আপুদের জন্য রমজানের শুরুতেই সুখবর সুখবর। আসসালামু আলাইকুম। স্বর্ণের দাম কমেছে, তাই সবার জন্য সুখবর। প্রতি ভরিতে কমেছে দুই হাজার ছয়শো চব্বিশ টাকা, যার ফলে ভালো মানের বা বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের বর্তমান প্রাইস এক লাখ আটচল্লিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ একচল্লিশ হাজার ছয়শো এক টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ একুশ হাজার তিনশো ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম নিরানব্বই হাজার আটশো নব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং ভিডিওতে যেই ধরনের অর্নামেন্টস বা earrings গুলো দেখতে পাচ্ছেন সবটাই আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো দেখতে হুবহু স্বর্ণের মতো, আসলে এগুলো কিন্তু ওয়ান গ্রাম গোল্ডের উপরে এই earrings গুলো করা। প্রতিটা earrings এর ডিজাইন যেরকম আনকমন এবং দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে বুশরাস জুয়েলারি এবং অ্যানাদার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে তন্নিস কুকিং। প্রতিটা দিন সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, সেই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।